আজকে বুধবার সকালবেলা আমি তো আমার মতো কাজ করছি। ওমা, পেছনে ফিরে দেখি অফিস থেকে কে একজন দাঁড়িয়ে আছে এসে। আরে আর অফিস যাবে না তো?
হ্যাঁ।
তো এখান থেকেই আমি ভিডিওটা আজকে শুরু করে দিলাম। ভাবছিলাম ভিডিওটা এবার শুরু করি শুরু করি, তো পেছনে দেখলাম মিস্টার নারায়ণ দাঁড়িয়ে আছেন যখন, তখন নারায়ণকে দিয়েই আজকে ভিডিওটা শুরু করে দিই। তোমাদের একরাশ শুভেচ্ছা আর ভালোবাসা, এত ভালোবাসা জানালাম। তোমরা সবাই সুন্দর সুন্দর আমাকে কমেন্টস করছো, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ প্রতিদিন, এই জন্যে আমি তোমাদের আগে ভালোবাসাটা জানিয়ে রাখি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নারায়ণ বাবুকে দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে আর অফিস যাবে না তো?
হুম, বেরো।
হ্যাঁ, আজকে সারাদিন ছুটি, আজকে রবিবার, আজকে রবিবার পালন হবে আমাদের।
হুম।
চলে যখন এসছো অফিস থেকে আর ছাড়ছি না, দুটি খেয়ে তারপরে যেও। হ্যাঁ, দুটি ঝোল ভাত খেয়ে দুপুরে আর যেতে হবে না, এই রোদে ঘুমিয়ে পড়ো।
প্রচন্ড রোদ।
কিসে এলে তুমি?
হেঁটে।
হেঁটে? মানে সোদপুর থেকে?
হ্যাঁ, সোদপুর থেকে পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে।
বাবা, কেন টোটো নেই ওখানে?
ও আবার পোস্ট অফিসের জন্য টোটো ধরবো, আবার এখান থেকে একটু টোটো ধরবো।
যা, তাহলে চলে যাবে অফিস আবার?
হ্যাঁ, জল খেয়ে বেরোবো।
যা বাবা, বাইরে কি প্রচন্ড রোদ। পাবে এখন কিছু?
গিয়েছি বললাম।
এখন কিছু পাবে?
দেখি এখন দাঁড়াই একটু। কি দরকার? দাঁড়ানো।
টাটা করো, টাটা করো।
হ্যাঁ।
কাকু কি বলছো? ওই যে শরীর ভালো নেই, পা সরু হয়ে গেছে। বাবা খাঁ খাঁ করছে, এখনো পয়লা বৈশাখ হলো না। সব গাছগুলো নামিয়ে নামিয়ে আনা হচ্ছে। যা দেখ, জেট গাছ, এটা কি জিজি প্ল্যান্ট? হ্যাঁ, আস্তে আস্তে একটু বাড়ছে। অনেক কষ্টে এটাকেও আমি রক্ষা করলাম। এই যে দেখো পাশ দিয়ে বেরোচ্ছে।
বাবুয়ের বাবা চলে গেল। বাবুকে পাস্তাটা আমি করছিলামই, এখানে পাস্তাটা সেদ্ধ করে রেখেছি, বাবুইকে লাগিয়েছি কাজে। গাজরগুলো কাট, একটা পেঁয়াজও কাটবি। হ্যাঁ, ওই গাজরটা পুরোটা কাটতে হবে না, ওই গাজরের লেজের দিকটা কাট, আর ওপরটা স্যালাডের জন্য রেখে দে। আরে এত কুচো করিস না ভাই,
কুচোই ভালো লাগে, তুমি যাও না।
পিস ফিস কিছু তো নেই, আনিসও নি।
চিজ দিয়ে ভালো লাগবে না, চিজ বেশি খাওয়া না।
হ্যাঁ, এইসব খাস না, সত্যি তাই। ঘরোয়া জিনিস খা, শরীরে তাকত হবে আমাদের মতো।
তুমি খাও।
আমরা কি খেয়েছি ছোটোবেলায়? রুটি, ভাত, মুড়ি। খুব মানে আমাদের এর খাওয়ার ছিল হচ্ছে তোর ওই চপ, একটু আলুর চপ, ফুলুরি, এগুলো হলো আমাদের মানে মুখরোচক বিনোদনের খাবার। তোদের মতো পাস্তা, পিৎজা, এই সেই। কালকে তো এক কাঁড়ি কী সব আনালি, আইসক্রিম। খাবি তো আইসক্রিমটা করে আজকে? খাবি না? তা আনলি কেন? কি চকো না কি সব বললি করে খাওয়াবো। একটু বাদাম দিলাম, মানে কিরকম সব পরিবর্তন হয়ে যাচ্ছে তোর। চাউমিনে বাদাম দিলে তুলে তুলে ফেলে দিতিস, এখন আবার বলছিস এতে বাদামটা পরে দেয়া হলো, আগে ভেজে নিলে ভালো হতো। এখন পট পট করে ভাজা হবে কি না, আওয়াজ হবে পট পট করে বাদামটা, তাহলে ভাজা হয়ে যাবে। ওই যে আওয়াজ হচ্ছে দেখছিস, তোকে রান্নাটা শিখিয়ে দিচ্ছি। বাবা টাইট হয়ে গেছে, গলে গেল না কি রে? না ঠিক আছে, বাবা ভয় লাগে। আর কি দেবো এতে? নুন দেবো, একটু ম্যাগির মশলা দেবো। ও ডিমটা তো দেওয়া হলো না, আচ্ছা আবার ডিমটা দিতে হবে। ও বাবা সব ভুলে যাচ্ছি তাড়াহুড়ো।
কর, তবু কাজ কর, একদিন শিখে যাবি। চল এক সাজিয়ে টাজিয়ে দিয়ে এখানে সস দেবো একটু। আর বেশি কিছু রান্না করছি না, এখানে পাট শাক বসিয়েছি, জোয়ান ফোড়ন দিয়ে আমি পাট শাকটা করি। আর এই ট্যাংরা মাছ, কাটাপোনা মাছ ভাজা বসিয়েছি, কেননা কালকের একটা পাবদা মাছ রয়ে গেছে, একটু এঁচোড়ের তরকারি রয়ে গেছে, যার জন্যে এখন ভেবেছিলাম মাংসটা বের করেছিলাম মাংস করব, কিন্তু মাংসটা করলে আবার ওইগুলো রয়ে যাবে, ফেলা যাবে, যার জন্যে আর একটু মাছের ঝাল করে আর পাট শাক ভাজা দিয়ে এবেলাটা খেয়ে নেব, রাত্রিবেলা মাংস।
এই হলো
আজকে আমার বাবুয়ের মেনু, পাট শাক ভাজা আর এখানে পাবদা মাছের ঝাল। এটা দিয়েই বাবুই খাবে। কালকে এঁচোড়টা আজকে আর বাবুইকে দেব না, কালকে এত ভালো লেগেছে অনেকটা খেয়েছে, একটুখানি আছে ওটা আমি খেয়ে নেব। আর এখানে আছে টক দই আর স্যালাড। এই দিয়েই বাবুই আজকে দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নেবে। অনেক দিন পরে, জানি না আজকে টিভি চালিয়েছে, অনেক দিন পরে টিভিটা চললো আজকে। না এখন গরম পড়েছে তো বেশি বাইরেও এমনিও বেরোয় না, কম্পিউটার আর এতেই বসে থাকে। তো আজকে দেখি টিভিটা চালিয়েছে।
সেদিন আমি বাবুইকে তোর ও এখানে এও দিয়েছিস, আঙুরও দিয়েছিস। আমি বাবুইকে সেদিন বাবুইকে আর বাবুইয়ের বন্ধুকে করে খাইয়েছিলাম, আজকে বাবুই আমাকে করে খাওয়াচ্ছে। আমি এখন দুপুরবেলা না বিকেল হতে 5টা বেজে গেছে, শুয়ে আছি, বাবুই আমাকে শরবত এনে খাওয়াচ্ছে। Thank you Babui.
তোমাদের আমি সকালবেলা আমার ছাদটা দেখিয়েছি, দুপুরবেলা দেখিয়েছি, আজকে সন্ধেবেলায় ছাদে এসছি, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের দেখাই সন্ধেবেলা আমার ছাদটা কীরকম দেখতে লাগে। এই পাশটায় আমি জল দিয়ে দিয়েছি, ওই দিকটা বাবুয়ের বাবা এখন দিচ্ছে, আর আমি এখন একটু ভিডিও করছি। দেখো সন্ধে এখন ওই 7:30, 7:30 বাজে না, 7:30 মতো এরমই বাজে। তো আজকে ভাবলাম যে রোদটা পড়ে যাক একটু সন্ধেবেলা। ও অফিস থেকে বললো যে সন্ধে হোক, সকালবেলা তো দুপুরে জল দিয়েছো, সন্ধেবেলা গিয়ে দুজনে মিলে জল দেব। তা এখন অতটা গরম নেই, বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছে, রোদের তাপটাতেই খুব কষ্ট হচ্ছে।
দেখো লিলিগুলো, লিলিগুলো একদম লক্ষ্মী ফুল। এই যে ফুটছে এখন গরমকালে, এরপরে শীতকালের দিকে ওটা টবটা ওইভাবেই রেখে দেবে। গরমকালে আবার এরকম স্টিক উঠবে, উঠে নিজে নিজেই আবার ফুল হবে। কোনো খাবার, মাটি চেঞ্জ করা কিচ্ছু লাগে না, একদম লক্ষ্মী টাইপের গাছগুলো। তাহলে আজকে আমার ছাদের দৃশ্য দেখিয়ে এখন ভালো করে জল দিয়ে দিলাম, গাছগুলো ঠান্ডা হবে। এবার আস্তে আস্তে ওরাও ঘুমিয়ে পড়বে। আর আমিও তোমাদের টাটা বলে আজকের ভিডিওটা শেষ করে দেব।